আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরানের পাখিঁ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আচ্ছা, আপনি কি কারো জন্য ১০০০ বছর অপেক্ষা করতে পারবেন? এক মুহূর্ত বা একদিন নয়, পাক্কা ১০০০ বছর। আজ আমরা এমন এক সত্তার অবিশ্বাস্য ধৈর্যের গল্প শুনব। সে ছিল এক জিন, সুদীর্ঘ ১০০০ বছর ধরে অপেক্ষা করেছিল। এই প্রতীক্ষা কোনো সাধারণ প্রতীক্ষা ছিল না। এটা ছিল তীব্র ভালোবাসা, অকল্পনীয় ধৈর্য এবং এক অলৌকিক সাক্ষাতের গল্প। আসুন, আজ আমরা সেই বিস্ময়কর জিনের ঈমান জাগানিয়া কাহিনীতে ডুব দেই। আজকের এই ঘটনাটি আমাদের নিয়ে যাবে হাজার হাজার বছর পেছনে, সেই সময় যখন আরবের মরুভূমি অজ্ঞতা আর শিরকের অন্ধকারে ডুবেছিল। পৃথিবী অপেক্ষা করছিল এক মহা আলোর, এক মুক্তির দূতের জন্য। এই পৃথিবীতে শুধু মানুষই নয়, বিচরণ করত আরও এক অদৃশ্য সৃষ্টি, জিন। তাদের মধ্যেও ভালোমন্দ ছিল, ছিল বিশ্বাসী এবং অবিশ্বাসী। আমাদের গল্পের শুরু এমনই এক জিনকে নিয়ে। সে ছিল অত্যন্ত প্রাচীন এবং জ্ঞানী। সে পূর্ববর্তী আসমানি কিতাবগুলো সম্পর্কে জানত এবং জ্ঞানী জিন ও সাধকদের কাছ থেকে শুনেছিল যে এই পৃথিবীতে শেষ নবী, আখিরি জামানার পয়গম্বর আসবেন। সে শুনেছিল সেই নবী হবেন সমস্ত সৃষ্টির জন্য রহমত, তার আগমনে পৃথিবীর অন্ধকার দূর হয়ে যাবে। সেই নবীর মর্যাদা হবে সমস্ত নবী রাসূলের ঊর্ধ্বে। এই কথাগুলো শোনার পর থেকেই সেই জিনের হৃদয়ে এক তীব্র আকাঙ্ক্ষা জন্ম নেয়। সে মনে মনে প্রতিজ্ঞা করে, যেমন করেই হোক সে সেই শেষ নবীকে এক নজর দেখবে, তার পবিত্র চেহারা মুবারক দর্শন করবে এবং তার হাতে ঈমান আনবে। কিন্তু সমস্যা ছিল একটাই, সে জানত না সেই নবীর আগমন কখন ঘটবে। হয়তো ১০০ বছর পর বা ৫০০ বছর পর বা তারও বেশি। জিনেরা মানুষের চেয়ে অনেক বেশি আয়ু পায়, কিন্তু হাজার বছরও তাদের জন্য অনেক লম্বা সময়। সে ভাবল, আমি যদি আমার স্বাভাবিক জীবনে ব্যস্ত হয়ে পড়ি, যদি আমি এই আকাঙ্ক্ষার কথা ভুলে যাই, যদি আমার মৃত্যু সেই নবীর আগমনের আগেই হয়ে যায়। না, সে এই ঝুঁকি নিতে চায়নি। সে তার জীবনের একমাত্র লক্ষ্য ঠিক করে ফেলেছিল, সেই মহামানবের সাথে সাক্ষাৎ করা। সে আল্লাহর কাছে দোয়া করল, সে একনিষ্ঠভাবে সিদ্ধান্ত নিল সে অপেক্ষা করবে। কিন্তু কিভাবে, কোথায়? সে এমন একটি স্থান বেছে নিল যা ছিল আরবের মূল বাণিজ্য পথের কাছাকাছি, একটি সুউচ্চ নির্জন পাহাড়ের চূড়া, যেখান থেকে মরুভূমির বহুদূর পর্যন্ত নজর রাখা যায়। সে ভাবল, নবী যখন আসবেন তার খবর নিশ্চয়ই এই পথ দিয়েই চারিদিকে ছড়িয়ে পড়বে। কিন্তু শুধু স্থান নির্বাচন করলেই তো হবে না, তাকে দীর্ঘ সময় ধরে টিকে থাকতে হবে। সে আল্লাহর বিশেষ ক্ষমতার মাধ্যমে নিজের রূপ পরিবর্তন করল। সে একটি শক্তিশালী বাজপাখির রূপ ধারণ করল, কারণ বাজপাখির দৃষ্টিশক্তি প্রখর। সে হাজার হাজার ফুট উঁচু থেকেও মাটির ক্ষুদ্র বস্তুকে দেখতে পায়। তার পাখাগুলো শক্তিশালী, সে ঝড়ের বিরুদ্ধেও উঠতে পারে। আর তার আয়ুও দীর্ঘ, জিন হিসাবে। সে সেই পাহাড়ের চূড়ায় এ বাজপাখি রূপে বসে রইল।
দিন গড়িয়ে মাস হল, মাস গড়িয়ে বছর, বছর গড়িয়ে শতাব্দী। এক শতাব্দী, দুই শতাব্দী, ৫ শতাব্দী। আরবের সেই পাহাড়ের ওপর সে বসে আছে এ বাজপাখি হয়। কত ঝড় বৃষ্টি, কত তুষারপাত সেই অঞ্চলের আবহাওয়া অনুযায়ী, কত ভয়াবহ গরম সে সহ্য করেছে, কত রাজাবাদশার কাফেলা সে এই পথ দিয়ে যেতে দেখেছে, কত সাম্রাজ্যের উত্থান পতন সে তার প্রখর দৃষ্টিতে প্রত্যক্ষ করেছে। মানুষেরা সেই পাহাড়ের নিচ দিয়ে যেত আর উপরে সেই বাজ পাখিটাকে দেখত। তারা ভাবত এটা হয়তো এই পাহাড়ের আত্মা বা কোনো রহস্যময় পাহারাদার। কেউ তাকে বিরক্ত করার সাহস করত না, কিন্তু কেউ জানত না এই বাজ পাখির চোখের আড়ালে লুকিয়ে আছে এক প্রেমময় জিনের আত্মা, এক অপেক্ষারত হৃদয়। প্রতিটি দিন তার আশা বাড়ত। সে আকাশের দিকে তাকিয়ে থাকত, সে মাটির দিকে তাকিয়ে থাকত। সে ভাবত, কবে আসবেন তিনি? আমার এই অপেক্ষা কি বৃথা জালে? তার সহচর জিনেরাও তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছে। তারা বলেছে, তুমি কেন এই অসাধ্য সাধনায় নেমেছ? ফিরে এসো আমাদের জগতে, জীবন উপভোগ করো। সে শুধু উত্তর দিত, যাকে দেখার জন্য আমি অপেক্ষা করছি তার দর্শনের কাছে তোমাদের এই তথাকথিত জীবনের কোনো মূল্য নেই। আমি অপেক্ষা করব, হয়তো আরও ১০০০ বছর। অবশেষে দীর্ঘ ১০০০ বছর পর সেই সময় ঘনিয়ে এল। তখন ৫৭০ খ্রিস্টাব্দ। সেই বাজপাখিরূপী জিনটি আধ্যাত্মিক জগতে এক তীব্র আলোড়ন অনুভব করল। সে দেখল আকাশের তারকারাজি যেন এক বিশেষ দিকে ঝুঁকে পড়েছে। সে অনুভব করল আরবের মক্কা নগরীতে এক পবিত্র আত্মার জন্ম হয়েছে। তার হাজার বছরের অপেক্ষারত হৃদয়ে আশার সঞ্চার হল। সে বুঝল সময় আসন্ন। সে মক্কার আসমানের চারপাশে উঠতে শুরু করল। সে দেখল এক শিশু, যার নাম রাখা হয়েছে মোহাম্মদ। সে দেখল কিভাবে মা আমিনা তাকে লালন পালন করছেন, কিভাবে দাদা আব্দুল মুত্তালিব তাকে স্নেহ করছেন। বাজপাখিটি দূর থেকে সেই শিশুটিকে দেখত আর তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ত। কিন্তু সে জানত এখনও সময় হয়নি, এটা শুধু শুরু। সে দেখল সেই শিশুর কৈশোর, দেখল কিভাবে সবাই তাকে আল আমিন এবং আস-সাদিক বলে ডাকছে। জিনটি ভাবত, সুবহান আল্লাহ, ইনি তো তিনি, আমার হাজার বছরের সাধনা। সে অপেক্ষা করতে লাগল সেই বিশেষ মুহূর্তটির জন্য যখন এই মহামানব তার নবুয়তি প্রাপ্ত হবেন। অবশেষে সেই দিনটি এল। ৪০ বছর বয়সে হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর বাণী নিয়ে হাজির হলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি প্রাপ্ত হলেন। সেই মুহূর্তে সেই বাজপাখিরূপী জিনটি এক প্রচণ্ড আধ্যাত্মিক কম্পন অনুভব করল। সে দেখল আসমান থেকে জমিন পর্যন্ত নূরের এক ধারা নেমে আসছে হেরা গুহার দিকে। তার হাজার বছরের ক্লান্তি যেন এক নিমিষেই দূর হয়ে গেল। সে চিৎকার করে বলতে চাইল, আমি পেরেছি, আমি আমার নবীর জামানা পেয়েছি। কিন্তু তার অপেক্ষা এখনও শেষ হয়নি। সে তো শুধু দেখতে চায়নি, সে তার সাথে কথা বলতে চেয়েছিল, তার হাতে বাইয়াত নিতে চেয়েছিল।
শুরু হল ইসলামের দাওয়াতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় নানা অত্যাচার নির্যাতন সহ্য করতে লাগলেন। সেই বাজ পাখিটি দেখত কিভাবে কাফিররা তার উপর পাথর ছুটছে, কিভাবে তাকে অপমান করছে। জিনের হৃদয়ে রক্তক্ষরণ হতো। সে তার বাজ পাখির ধারালো নখ আর ঠোঁট দিয়ে সেই কাফেরদের ছিঁড়ে ফেলতে চাইত। কিন্তু সে ধৈর্য ধরল, কারণ তার নবী ছিলেন ধৈর্যের প্রতীক। অবশেষে এলো হিজরতের রাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে নিয়ে মক্কা থেকে মদিনার পথে রওনা হলেন। সেই বাজ পাখিটি তাদের অনুসরণ করতে লাগল। সে দূর থেকে তাদের পাহারা দিতে লাগল। সাউরের গুহার সেই ৩ দিন যখন কাফেররা গুহার মুখের কাছে এসেও তাদের দেখতে পেল না, সেই বাজ পাখিটি গুহার উপরেই চক্কর দিচ্ছিল। সে আল্লাহর কাছে দোয়া করছিল, হে আল্লাহ, আমার নবীকে রক্ষা করো। নবীজি মদিনায় পৌঁছলেন। প্রতিষ্ঠিত হল ইসলামী রাষ্ট্র। একদিন নবীজি মদিনার বাইরে একটি নির্জন স্থানে একা বসেছিলেন। হয়তো তিনি আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন বা উম্মতের জন্য দোয়া করছিলেন। সেই বাজ পাখিটি, যে এখন ১০০০ বছরেরও বেশি বয়স্ক, বুঝল যে এটাই তার সুযোগ, তার জীবনের সেই মহিন্দ্রক্ষণ। সে ধীরে ধীরে আকাশ থেকে নেমে এলো। সে নবীজির ঠিক সামনে কয়েক গজ দূরে মাটিতে এসে বসল। নবীজি, যিনি ছিলেন রাহমতুল্লি আলামিন, চোখ খুললেন। তিনি দেখলেন এক বিশাল, প্রাচীন এবং রাজকীয় বাজপাখি তার সামনে বসে আছে। পাখিটির চোখে কোনো হিংস্রতা নেই, আছে শুধু গভীর আর্তি, ভালোবাসা আর হাজার বছরের ক্লান্তি। নবীজি মুচকি হাসলেন, সেই হাসি যা দেখলে পাথরের হৃদয়ও গলে যায়। তিনি বাজপাখিটির দিকে তাকিয়ে বললেন এমনভাবে যা কেবল সেই পাখিটি বুঝতে পারল, ওহে আল্লাহর সৃষ্টি, তোমার ধৈর্য এবং ভালোবাসা আল্লাহ কবুল করেছেন। এই কথা শোনার সাথে সাথে সেই বাজপাখির চোখ দিয়ে অঝরে পানি ঝরতে লাগল। সে আর নিজেকে ধরে রাখতে পারল না। আল্লাহর হুকুমে সেই মুহূর্তে বাজপাখির রূপ ভেদ করে তার আসল জিন রূপে সে নবীজির সামনে প্রকাশিত হল। এক দীর্ঘদেহী নুরানি চেহারার জিন। সে নবীজির কদম মুবারকে পড়ে গেল। কান্না জড়িত কণ্ঠে বলল, আইয়া রসুলাল্লাহ, আমি আপনার দর্শনের জন্য ১০০০ বছর ধরে এই পাহাড়ে এক পায়ে দাঁড়িয়েছিলাম। আমি বাজপাখি রূপ ধারণ করে শুধু এই দিনটির জন্যই অপেক্ষা করেছিলাম। জিনটি বলতে লাগল, আমি পূর্ববর্তী কিতাবে আপনার কথা শুনেছি। আমি আমার জীবন উৎসর্গ করেছি শুধু আপনাকে এক নজর দেখার জন্য। আজ আমার জীবন সার্থক হয়েছে। দয়ার নবী সেই জিনের মাথায় তার রহমতের হাত বুলালেন। তিনি বললেন, ওহে আল্লাহর বান্দা, তোমার ধৈর্য এবং ভালোবাসা আল্লাহ কবুল করেছেন। তোমার এই ১০০০ বছরের ইবাদত বা অপেক্ষা আল্লাহর কাছে বৃথা যায়নি। নবীজি তাকে ইসলামের দাওয়াত দিলেন। সেই জিনটির সাথে সাথে কলিমা পাঠ করে মুসলমান হয়ে গেল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ১০০০ বছরের অপেক্ষার অবসান ঘটল। যে চোখ দুটো ১০০০ বছর ধরে শুধু মরুভূমি, বালি আর শুষ্ক পাহাড় দেখেছে, সেই চোখ দুটো আজ সৃষ্টির সেরা মানুষটিকে দেখে শীতল হল।
বলা হয়ে থাকে, সেই জিনটি পরবর্তীতে সাহাবী জিনে পরিণত হন এবং ইসলামের পথে নিজেকে উৎসর্গ করেন। তিনি সেই সমস্ত জিনের মধ্যে অন্যতম যারা সূরা জিন নাজিলের সময় নবীজির কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে ঈমান এনেছিলেন। সুবহানাল্লাহ, ভাবুন একবার, একজন জিনের হৃদয়ে নবীজির জন্য কতটা গভীর ভালোবাসা থাকলে এমন অকল্পনীয় ত্যাগ স্বীকার করা সম্ভব। এই ঘটনাটি কোনো প্রথাগত হাদিস বা সিরাতের কিতাবে হয়তো হুবহু এইভাবে বর্ণিত নেই, এটি লোকমুখে এবং ইসলামিক গল্পকারদের বর্ণনায় টিকে থাকা একটি ইমানি গল্প। কিন্তু এই গল্পের মূল শিক্ষাটা অমূল্য। তা হল ধৈর্য বা সবর এবং ভালোবাসা বা ইশক। যদি এক অদৃশ্য সৃষ্টি, এক জিন, আমাদের নবীকে না দেখেও তার প্রতি ভালোবাসায় ১০০০ বছর অপেক্ষা করতে পারে, তাহলে আমরা যারা তার উম্মত, তার জন্য কতটুকু ত্যাগ স্বীকার করতে পেরেছি? আমরা কি পেরেছি তার সুন্নাতকে আঁকড়ে ধরতে? আমরা কি পেরেছি তার দেখানো পথে চলতে? এই অলৌকিক ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর নবীর প্রতি ভালোবাসা শুধু মুখে বলার বিষয় নয়, এটি অন্তরের গভীর থেকে আসা এক অনুভূতি, যার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করা যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজির প্রতি সেই জিনের মতো গভীর ভালোবাসা এবং ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন।